ঘরের মধ্যে আরো চাবি আছে, আলমারি ফের গা দে আনলাম না, আলসির চোদনে এখান নিয়ে চলে আসলাম।
কি আমার সাথে লড়বি কিরা রে? আমার সাথে লড়ার মতো লোক আছে রে? ছোট মামুর 6টা ইটের বাটা, সাইরি ইট বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টির সাথে কোনো মোকাবেলা করে নাই।
আব্বা কইলো দেখেন BMW গাড়ি কিনে দেবে ঘোরার লেগে।
প্যারাডুই আমার একখান গাড়ি, ওইখান ছাড়া আমার গাড়ি নাই। আরে এখনো গাড়ি খান সারা হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে গাড়ি ঠিক করো।
মেলা দিন পর এলো বন্ধু বান্ধব, ওদের সাথে যাবো দেখা করবে। আব্বা কইলো দেখেন BMW গাড়ি কিনে দেবে ঘোরার লেগে, এখন ওদের সাথে দেখা করে যাচ্ছে IT. আচ্ছা যাই হোক যাই, আজকে ওদের সাথে দেখা সাক্ষাৎ করে আসি, করে এসে আব্বার সাথে করে যায় BMW খান নিয়ে আসবো না। তাছাড়া আর হতিছে না, IT দেখা করা যায় না বন্ধু বান্ধবের সাথে।
হ্যালো, হ্যাঁ ক। কি আমার সাথে লড়বি কিরা রে? আমার সাথে লড়ার মতো লোক আছে রে? আমার সাদি মামুর 4টি ভেবেন মাটি দেখায় যে কোনো বিচার করে নাই, আমার সাথে জমির ব্যাপারে লড়বি? ছোট মামুর 6টা ইটের বাটা, সাইরি ইট বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টির সাথে কোনো মোকাবেলা করে নাই, আর আমার সাথে জমির ব্যাপারে লড়বি? একদম এবারে এই করে ফেলবো, মানুষ চেনে রে ও।
কি এখনো ঠিক হয় নাই? আরে আজকে আমার বন্ধু বান্ধবের সাথে যাওয়ার কথা, দেখা করার কথা। আরে প্যারাডুই আমার একখান গাড়ি, ওইখান ছাড়া আমার গাড়ি নাই। আরে এখনো গাড়ি খান সারা হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে গাড়ি ঠিক করো।
কে রে দেরি করে কি কামে? দেরি তো করার কথা না, এতক্ষণ তো চলে আসার কথা। ছোটবেলায় জায়গা আড্ডা দিতাম, দেরি করতে আমি এসে বসে থাকলাম এই জায়গা, কখন আসবি নি।
এ কিরে বন্ধু দিল, কেমন আছিস? আরে অনেকদিন পর দেখা।
এই তো ভালো, তুই কেমন আছিস?
এখন কি খবর ছিল? এই তো আলহামদুলিল্লাহ। কো সব কো
কই আমি তো এই জায়গায় বসে আছি অনেকক্ষণ ধরে, এখনো আসে নাই।
কাল কেমন চলতেছে? সব ভালো?
যাচ্ছে মোটামুটি,
আরে বন্ধু কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো। হ্যাঁ
আরে বন্ধু ভালো।
আরে কি তুই পালসার গাড়ি নিয়ে আলি দেখা করবে? আমি আরো R15টা বাড়ি রাখি আলাম, লজ্জায় আনলাম না।
হ্যাঁ,
আব্বা কইছে আজকে BMW গাড়িটা এনে দিবে।
এ আর কইস নেই, কইতেছে এখানে আনি থুইলো গাড়ি, ঘরের মধ্যে আরো চাবি আছে, আলমারি ফের গা দে আনলাম না, আলসির চোদনে এখান নিয়ে চলে আসলাম।
এখনো গাড়ি মারি নেই পড়ে আছিস, আমার এখন কোনো গাড়ির সিনই নাই। সোজা তোর সাথে ভাবলাম এখন হেলিকপ্টার নিয়ে আসবো, কিন্তু তোরা আমার একটু ভিআইপি ভিআইপি ভাববি নি তো, টাইম ইন্সপেক্ট করতে একটু তোর একটু কষ্ট হবে না, সেজন্য আনলাম না, আজই চলে আসলাম।
আচ্ছা গাড়ি ঘোড়ার কথা বাদ দে, গেদনের ফোন দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ফোন।
ये फंस गया सीएम,
ফোনে নাই টাহা, বন্ধু বান্ধব অনেক দিন আসলো, আমাদের ফোন না দেয় তার লজ্জারও বিষয়। বন্ধু ফোনে তো নেট পাচ্ছে না।
আচ্ছা তুই তো ফোন আমি দিতেছি।
ये फंस गया सीएम।
You do not have sufficient balance. Dial *121*1*3# to get emergency balance or recharge your account.
ও রে, ওর ফোন তো ব্যস্ত রে।
টাকা অনেক 5 লাখ দি দে, তুই টাকা টেনশন করিস কি, আমি আছি না শালার পাগল, টাকা 5 লাখ দি দে। আচ্ছা ঠিক আছে। কে দোস্ত ভালো আছিস তোরা সবাই?
হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু,
আরে কতদিন পর দেখা, দেরি আর কইস নি, এ দেরি হয়ে গেছে।
তোরা তো দেরি হলো কে?
এখন আমি তো বিজনেসম্যান, তো মনে কর সব জায়গা মানে ব্যস্ততা থাকে, ঠিক আছে। তো যাই হোক, তোরা কিরকম আছে? ভালো আছিস সবাই?
আচ্ছা আচ্ছা, বাদ দে বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাদ দে এখন তাহলে কি, এখন তোরা কি খাবি কি, এটা ব্যবস্থা তো করা লাগবে অনেকদিন পরে।
আমাদের
দেখি মিরা দে, এই মিরা
সাব্বির ক।
হ্যাঁ হ্যাঁ দেয়া যায়, মেলা দিন পর। কেন বাংলা নিয়ে আসবো, বাংলা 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 হয়।
সাব্বির কি কয়?
আমি করছি মনে করে সোজা বাইরে চলে যাবো, রিল্যাক্স হয়ে চিল মিল করে চলে।
চল তাহলে কি গাড়ি কি কার ডাকাবো? গাড়ি আমার গাড়ি তো BMW তো আব্বা বিকালে আনবে। আচ্ছা এখন আপাতত কারোটাই যাওয়া যাবে না।
আমার গাড়ি তো হলো বাড়িতে রাখি এলাম, যে সবাই গ্রামে দেখো তো আইছি, হাইটে আসবো, এই জন্য আর কি রাখি এলাম।
আমার গাড়ি তো নষ্ট হয়ে গেছে এখন কি?
আচ্ছা তাহলে আমরা এখনই করি এটা ভ্যান ট্যান ধরেই যাই নাকি? তারপরে হ্যাঁ
হ্যাঁ যাওয়া যায়, ভ্যান ধরে যাওয়া যায়।
আর বাংলা খাওয়া তো সমস্যা নেই, চল।
চল। হ্যাঁ আমরা যাই, দেরি কর না তো।